ঈদের দিন সবাই মিলে কবর জিয়ারত করতে যায়। আপনাদের এখানে আছে কিনা জানি না, প্রায় জায়গাতে যায়। মনে রাখবেন, ঈদের দিন সবাই মিলে কবর জিয়ারত করতে যাওয়া বিদাত, যাবে না। আপনার আত্মীয়কে, আপনার পিতাকে, আপনার মাতাকে মনে পড়েছে, আপনি যান জিয়ারত করে আসেন, দল বেঁধে যাবেন। মনে করছেন ঈদের দিন কবর জিয়ারত করা সুন্নাহ, যদি এটা মনে করে থাকেন তাহলে গুনাহ হবে। আপনার পিতাকে মনে মনে পড়েছে, আপনার মাকে মনে পড়েছে, আপনার ছেলেকে মনে পড়েছে, আপনার মেয়েকে মনে পড়েছে, আপনার আত্মীয় স্বজনকে মনে পড়েছে, আপনি একাই একাই যান, গিয়ে তার জন্য দোয়া করেন, করতে পারেন, সমস্যা নাই। কিন্তু এটা যদি মনে করেন ঈদের দিন কবর জিয়ারত করা সুন্নাহ করতে হয়, তাহলে পারে আপনি বিদআত করবেন, গুনার কাজ করবেন, করা যাবে না। দুই নাম্বার হলো, ঈদের দিন সবাই মিলে কোলাকুলি করে, সারা বছর খবর নাই, ঈদের দিন কোলাকুলি করে, মনে করে ঈদের দিন কোলাকুলি করা সুন্নাহ। যদি কেউ এটা মনে করে, সে ভুল মনে করে, এটা একটা বেদাত হবে। আপনি কোলাকুলি করেন, কোনো সমস্যা নাই, কোনো আপত্তি নাই, করা যাবে। কিন্তু যদি মনে করেন ঈদের দিন করতে হবে, করা সুন্নাহ, করা যায়, তাহলে আপনি ভুল করবেন। আপনি এমনি করেন, কোনো সমস্যা নাই, কিন্তু ঈদের দিন করতে হবে এটা মনে করা যাবে না। এরপরে গান বাজনা, এই যে দেখবেন সব এই ছোট বাচ্চারা সহ বড় মানুষ যারা আছে সবাই গান বাজনা বাজায়। এটা হচ্ছে শুধু বেদাত না, এটা হচ্ছে চরম লেভেলের হারাম, যেখানে কোনো প্রশ্নই আসবে না, হারাম হারাম। আপনাকে কঠোর সিদ্ধান্ত নিতে হবে, আপনার ছেলে কি করে ঈদের চাঁদ উঠার পরে রাস্তাঘাটে বেলুন ফুটায়, তারপরে আতশবাজি করে, কি করে করে মানুষের ঘুম হারাম করে দেয়, সারা রাত গান বাজনা করে, কে করে? জিন শয়তান এসে করে? আপনার ছেলে করে, আমার ছেলে করে, এরাই তো করে। আপনি কিছু বলেন না। মনে রাখবেন, এই সন্তানের পাপের ভাগ আপনাকেও নিতে হবে। আপনাকে আজকে কঠোর সিদ্ধান্ত নিতে হবে, যাদের ছোট বাচ্চা আছে, কোনো মতে কোনোভাবে যেন এই বেলুন, আতশবাজি সহ গান বাজনা যা কিছু আছে কোনো কিছু যেন করতে না পারে, এটা হারাম, করা যাবে না।